আপনারা যারা isckon মন্দিরে যেতে চান তারা সর্বপ্রথম চলে আসুন chittagong এর অলংকারের মোড়ে। সেখান থেকে একটা বাইক নিয়ে চলে আসতে পারেন isckon মন্দিরের সামনে অথবা গিটার চত্বরে। ভাড়া পড়বে 100 টাকা। গিটার চত্বর থেকে বাঁয়ে মোড় নিয়ে সামনে চলে আসুন 100 মিটার, পেয়ে যাবেন মন্দিরের গেট। এটা হচ্ছে মন্দিরের গেট। সামনে হাঁটি হাঁটি পা পা করে চলে আসুন মন্দিরের গেট দিয়ে। অনতি দূরে পেয়ে যাবেন প্রসাদ বিতরণের জায়গা। 100 টাকার বিনিময়ে আপনারা প্রসাদ পেয়ে যাবেন। সেখান থেকে সামনে চলে আসুন, আর একটু উপরে আসলেই পেয়ে যাবেন জুতো রাখার ব্যবস্থা। এখানে 10 টাকার বিনিময়ে আপনি জুতো রাখতে পারবেন। সামনে এগিয়ে গেলেই পেয়ে যাবেন একটা শিবের মন্দির। মন্দিরের সামনে একটি শতবর্ষী বটবৃক্ষ কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। আর দূর থেকে ভেসে আসছে শ্রী শ্রী krishna নাম। আর সিঁড়ি বেয়ে সামনে উপরে গেলেই পেয়ে যাবেন মন্দির চত্বর। মন্দিরের সামনে পেয়ে যাবেন দুটি মন্দির। এটি হচ্ছে বজরঙ্গবলীর মন্দির আর অন্যটি গরুড় মহারাজের মন্দির। এটা হচ্ছে মূল মন্দির। মন্দিরের সামনে দেখতে পাচ্ছেন শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন।
ভগবান krishna অর্জুনকে মহাভারতে এই রূপ দেখিয়েছিলেন। মন্দিরের দেয়ালে শঙ্খ, চক্র, গদা, পদ্মের অসাধারণ কারুকাজ দেখতে পাবেন। এই সাদা পাথরগুলি আনা হয়েছে সুদূর রাজস্থান থেকে। মন্দিরটি দেখতে সত্যিই অসাধারণ। মন্দিরের বাইরে থেকে শোনা যাচ্ছে সুমধুর নাম সংকীর্তন। মন্দিরে প্রবেশের দ্বার প্রান্তে রয়েছে জয় বিজয়, যারা স্বর্গের দ্বাররক্ষী। এখন আস্তে আস্তে আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করি। মন্দিরে প্রবেশের শুরুতে পেয়ে যাবেন স্বামী জয়পতাকা মহারাজকে। মন্দিরের ভেতরের দেওয়ালের এক পাশে পাবেন ঠাকুর গৌরনিতাইয়ের লীলা, অন্য পাশে পাবেন ভগবান শ্রীকৃষ্ণের লীলা। ভগবান এখানে পূজিত হন শ্রী শ্রী কুঞ্জবিহারী, রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণ।
ভগবানের ডান পাশে পাবেন গৌরনিতাইকে এবং বাঁ পাশে পাবেন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা মহারানীকে। ভগবানের নাম শুনতে শুনতে কাটিয়ে দিতে পারেন একটি বেলা বা একটি দিন। অনায়াসেই কখন যে সময় চলে যাবে আপনি নিজেও বুঝতে পারবেন না। আমি এখন ভগবানকে প্রদক্ষিণ করে ভিডিওটা শেষ করব। আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।